বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই অফুরন্তময় বিকালে জুয়েল হোমিওর পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ের তলায় পেরেক ফুটলে হোমিও চিকিৎসা। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি সাবজেক্ট। আমাদের পায়ে বিভিন্ন ধরনের লোহা, পিন, পেরেক, কাঠের টুকরা, বাঁশের ছাল ইত্যাদি বিভিন্ন ধরনের পেরেক পায়ে ফুটতে পারে। সো এভরিওয়ান, এই ফুটলে আমাদের অনেক সময় চলাফেরাতে অনেক সময় আমাদের অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। সো এভরিওয়ান, লক্ষণ অনুযায়ী আমাদের এই হোমিওপ্যাথি ওষুধগুলোরা ওষুধ যদি আপনারা খান নিকটস্থ কোনো হোমিও ফার্মেসি থেকে, আমার সাজেস্ট করা এই কথাগুলো অবশ্যই আপনারা সুস্থ হয়ে যাবেন। সো এভরিওয়ান, দেখা যাচ্ছে যে আমরা হঠাৎ যদি কোনো কারণ ছাড়া কোথাও ঘুরতে যাই কিংবা চলাফেরার ফলে হঠাৎ যদি পায়ের তলায় কোনো পেরেক ফুটে এবং ব্যথা করে, সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যানাগালেস থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে হঠাৎ যদি চলাফেরার করার ফলে যদি হঠাৎ পায়ের তলায় কোনো পেরেক ফুটে এবং ব্যথা করে, দুই একদিন হয়ে গেছে সরতে চায় না এবং ধনুষ্টঙ্কর উপক্রম হয়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইপেরিকাম টু হান্ড্রেড। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি সাইলোসিয়া সিক্সের চারটে করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে পায়ে যে পেরেক তলায় ঢুকেছে তা আস্তে আস্তে বের হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকেন। Thank you so much.